আচ্ছা, কতজন আছেন যারা ছাভা মুভিটা দেখেছেন? ছাভা মুভিতে সম্ভাজি মহারাজের যে চরিত্রটি ফুটিয়ে তোলা হয়েছে তা হলো ওনার ধর্মের প্রতি ভালোবাসা, নিজের স্বরাজের প্রতি ভালোবাসা। ওনার প্রতি ঔরঙ্গজেব অত অত্যাচার করেও ওনাকে টলাতে পারেনি। সম্ভাজি মহারাজ মৃত্যুবরণ করেছিলেন, তারপরেও নিজের ধর্ম ত্যাগ করেননি। কিন্তু ওনার মৃত্যুর পর ঔরঙ্গজেবের কি হয়েছিল সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে সম্ভাজি মহারাজের মৃত্যুর পর ঔরঙ্গজেবের কি পরিণতি হয়েছিল সে সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ছত্রপতি সম্ভাজি মহারাজের নির্মম মৃত্যুদণ্ডের পর মাত্র তেরো দিনের মাথায় ঔরঙ্গজেবের সেনাপতি জুলফিকার খান রায়গড় দখল করেন এবং ইসুবাই অর্থাৎ সম্ভাজির স্ত্রী ও তার ছেলেকে বন্দি করেন। কিন্তু প্রতিহিংসার আগুন আগেই জ্বলে উঠেছিল। সম্ভাজির ছোট ভাই রাজারাম মহারাজ নতুন ছত্রপতি হিসাবে দায়িত্ব নেন। মৃত্যুদণ্ড কার্যকর করার আগেই সম্ভাজি মহারাজকে চল্লিশ দিন ধরে নির্যাতন করা হয়েছিল। এতে মারাঠারা খুব ক্ষুব্ধই হয়েছিল। এরপর নিজেদের মধ্যে সমস্ত সমস্যা, ভুল ত্রুটি ভুলে গিয়ে তারা একত্রিত হয় ঔরঙ্গজেবকে বিনাশ করার জন্য। সঙ্গমেশ্বরে ছত্রপতি সম্ভাজি এবং দুশো জন যোদ্ধা দশ হাজার মুঘল সৈন্যর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তাদের মধ্যে ছিলেন মালহোজি ঘোরপড়ে, যিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করেছিলেন। তার ছেলে সান্তাজি ঘোরপাড়ে প্রতিশোধ নেয়ার শপথ গ্রহণ করেছিলেন এবং ঔরঙ্গজেবের সাম্রাজ্য পুরোপুরি বিনাশ করে দেবেন বলেছিলেন। সান্তাজি ধানাজি যাদবের সাথে তুলাপুরে অতর্কিত আক্রমণে নেতৃত্ব দেন, যেখানে ঔরঙ্গজেব সম্ভাজিকে হত্যা করেছিলেন। লক্ষাধিক সৈন্যের শিবিরে মাত্র দু হাজার মারাঠা সিংহের মতো আঘাত আনে, যা দেখে ঔরঙ্গজেব অবাক হয়ে যান। মারাঠারা মুঘল সেনাবাহিনীকে নির্দয়ভাবে হত্যা করে। মুঘল ঐতিহাসিক কাফি খান লিখেছিলেন, তুলাপুরের পর মুঘলরা সান্তাজির নাম শুনে কেঁপে ওঠে। সৈন্যদের হয় নিহত অথবা বন্দী করা হয়েছিল। শুধু তাই নয়, মুঘল সৈন্যদের বিশৃঙ্খলার মধ্যে ফেলে দেয়। ঔরঙ্গজেবের শিবিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুঘল সৈন্যরা চিৎকার করে বলেন, হুজুর, মারাঠারা এসেছে। মুঘলরা ঔরঙ্গজেবকে রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়লেও মারাঠারা তাদেরকে হত্যা করেছিল।
ঔরঙ্গজেব তার জীবন বাঁচাতে পালিয়ে যান, কিন্তু তার সাম্রাজ্যের প্রতিপত্তি চিরতরে ভেঙে যায়। পরদিন সকালে ঔরঙ্গজেব হাজার হাজার মৃত মুঘল সৈন্যদেরকে দেখে বিড়বিড় করতে করতে বলেন, এই মারাঠারা কি কখনোই ক্লান্ত হয় না বা আত্মসমর্পণও করে না? যদি আমরা তাদের ধ্বংস করার চেষ্টা করে মারা যাই? দুদিন পর সান্তাজি রায়গড় দুর্গ আক্রমণ করেন। মুঘল সেনাবাহিনী জুলফিকার খান, যিনি ইসুবাইকে বন্দি করেছিলেন, তাকে ঘিরে রাখা হয়েছিল। মারাঠারা দুর্গ আক্রমণ করে, মুঘল সৈন্যদের হত্যা করে এবং তাদের ধনসম্পদ, ঘোড়া এবং হাতি বাজেয়াপ্ত করে, তাদের পানহালায় নিয়ে যায়। মারাঠারা যেখানে মুঘলদের দেখেছে সেখানেই তাদেরকে হত্যা করেছে। এবার ছিল মোকাররম খানের পালা, যে ব্যক্তি সম্ভাজি মহারাজকে বিশ্বাসঘাতকতা করে বন্দি করেছিলেন। ঔরঙ্গজেব তাকে তৎকালীন পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃতও করেছিল। তাকে কোলাহলপুর এবং কঙ্কনের গভর্নর বানিয়েছিলেন। মারাঠারা শপথ করেছিলেন যে মুবারক খান বাঁচবে না। ষোলোশো উননব্বই সালে ডিসেম্বরে সান্তাজি ঘোরপাড়ে মোবারক খানের বিশাল সেনাবাহিনীকে ঘিরে ফেলে এবং একটি নৃশংস হত্যালীলা চলেছিল। সান্তাজি ব্যক্তিগতভাবে তাকে তাড়া করে কুপিয়ে জঙ্গলে ফেলে রাখে। মুবারক খানের মৃত্যুর সাথে সাথে মারাঠারা ছত্রপতি সম্ভাজি মহারাজের নির্মম মৃত্যুদণ্ডের প্রতিশোধ নেয় ষোলোশো উননব্বই সালে। ছত্রপতি রাজারাম মহারাজ সান্তাজিকে মারাঠা সাম্রাজ্যের সেনাপতি হিসাবে ঘোষণা করেন। সান্তাজি সময় নষ্ট করেননি। পনেরো থেকে কুড়ি হাজার মারাঠা যোদ্ধা নিয়ে তিনি মোগল অঞ্চলগুলিতে আক্রমণ করেছিলেন। কর্ণাটক এবং তার বাইরেও গেরুয়া পতাকা তুলেছিলেন। এরপর ঔরঙ্গজেব সাতাশ বছর ধরে এদিক ওদিক ছুটিয়ে বেরিয়েছিলেন। সাতাশ বছর ধরে মারাঠারা তাকে পলাতক রেখেছিল। অপমান এবং ক্রমাগত পরাজয়ের দ্বারা ভেঙে পড়ে। ঔরঙ্গজেব অবশেষে মহারাষ্ট্রের করুণে মৃত্যুবরণ করেন। যে দেশটি তিনি জয় করতে ব্যর্থ হন, এটা ছিল তার অত্যাচারী শাসকের নিয়তি। কেমন লাগলো ঔরঙ্গজেবের এই শেষ পরিণতি সম্পর্কে জেনে? তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।